আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আসলে খুশির সংবাদ বলবো না দুঃখের সংবাদ বলবো আমি নিজেই বুঝতেছি না। আমার মানে মন মানসিকতা খুবই খারাপ, ঠিক আছে? আসলে কি বলবো, দুনিয়াটা কিন্তু আসলে সবকিছুই ভালোবাসার জিনিস কিন্তু ভাই বেশি দিন থাকে না, ঠিক আছে? হয়তো বা এখনো বুঝতে পারেন না আপনারা কি জন্য আমি এই কথা বলতেছি। সেটা হচ্ছে আমার যে এই পাটা দুইটা দেখছেন, দীর্ঘদিন যাবত আমি লালন পালন করতেছি, সেই ছোট্ট থেকে লালন পালন করতেছি, বিশেষ করে এইটা। তো পরবর্তীতে আমার এই যে লায়ন যেটা আর কি, তো এটা আমি কিনে আনছি, ঠিক আছে? তো আসলে অনেক শখের জিনিস এগুলো ভাই, ঠিক আছে? অনেক শখ করে কিনে আনছিলাম আর কি। তো পাঠা দুইটা আসলে আমি বর্তমানে বিক্রি করে দেই। তো আমি গত 2-3 দিন আগে আমার একটা ভিডিও আপলোড হয়েছে কৃষি পরিকল্পনা ইউটিউব চ্যানেলে, তো অনেকে হয়তো দেখছেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমার সবগুলো ছাগল প্রায় যে কটা ছাগল আমি বিক্রির জন্য আর কি দিয়েছিলাম, তো সেল হয়ে গেছে। তো এই যে পাঠা দুটা একটু দেখাও, ঠিক আছে? অনেক আমার ভালোবাসা আর আদরের জিনিস আসলে বিদায় হচ্ছে, মানে আসলে এত পরিমাণে মন মানসিকতা আমার খারাপ, মানে আসলে ভাই বোঝাইতে পারবো না। আমি মনে হচ্ছে কান্না করে দিই ভাই, পারতেছি না আমি কান্না করতে, ঠিক আছে? ভালোবাসার জিনিসটা যখন বিদায় হয়ে যায় না, তখন কি পরিমাণ কষ্ট হয় এটা আসলে সবাই বুঝবেন না ভাই, ঠিক আছে? যদিও হ্যাঁ বলবেন যে ভাই আপনাদের টাকা পাবেন, ভাই টাকা পাবো ঠিক আছে, কিন্তু এই যে এটা এতদিন লালন পালন করার পরে যে একটা ভালোবাসার জন্ম হয়েছে এটার পিছনে, তো আসলে কি বলবো মানে ভাই বলার মতো না, ঠিক আছে? এই ভালোবাসা যখন বিদায় দেই মানে খুব কষ্টের একটা বিষয় আর কি, ঠিক আছে? তো যাই হোক, আসলে টাকার কাছে ভালোবাসা হেরে যায়, ঠিক আছে? এটা আসলে নতুন কিছু না। এই দে মা, শেষমেশ মার, ঠিক আছে? আর হয়তো বা মারতে পারবি না। মানে কি বলবো ভাই, খামারে ঢুকলেই মানে এদেরকে দেখা বা এদেরকে আদর করা, মানে এই আর হয়তো বা কখনো এদের সাথে দেখা হবে না, কোথায় চলে যাবে আমি নিজেই জানি না ভাই, ঠিক আছে? আসলে এই কষ্ট মানে খুব কষ্ট লাগতেছে ভাই, ঠিক আছে? আমি ভাষাই মানে বোঝাইতে পারবো না, ঠিক আছে? কারণ আমি সবসময় একটা ভিডিওতে বলি, সেটা হচ্ছে পশু পাখি পালন করা হচ্ছে মানে একটা শৌখিনতার বিষয়, মানে কি হলো মানে ভালোবাসার বিষয়। ভালোবাসা ছাড়া কিন্তু আসলে এই পশু পাখি কিন্তু মানে কি বলবো মানে পালন করা সম্ভব না, ঠিক আছে? আমি অনেক ভিডিওতে বলছি। তো পাঠাটা একটু দেখা যায় লাস্ট মাস সে আমি একটা স্মৃতি রেখে দেওয়া আমার সাথে, ঠিক আছে? সেটা কি বলবো ভাই, যাই হোক, যার কাছে থাকুক ভালো থাকুক, আশা করি অনেক দোয়া করি যার কাছে যাবে অনেক উন্নতি হোক। তবে একটা বিষয়, আমার এই পাঠাটা যেটা, এই যে ছোট্ট এই চকলেট কালারের পাঠাটা, এই পাঠাটা কিন্তু 41 ইঞ্চি হাইট হয়েছে একটা দাঁতে, আলহামদুলিল্লাহ অনেক অনেক বিগ সাইজের পাঠা হবে আশা করি। যাই হোক, যার কাছে যাবে আর কি, খুব আল্লাহ যেন তার মানে ভালো কিছু করে, সেও টাকা দিয়ে কিনে নেবে, ঠিক আছে? তো এখন হয়তো প্রশ্ন করতে পারেন কয় টাকা দিয়ে বিক্রি করলেন ভাই? যে আমি যাই বিক্রি করছি আমি বলবো না, ঠিক আছে? আমি যত টাকা দিয়ে বিক্রি করছি আলহামদুলিল্লাহ। তো দোয়া করি যার সাথে যার কাছে যাই না কেন পাঠা দুইটা মানে ভালো থাকে যেন, ঠিক আছে? তো চলুন আমার যে বিদায়ের মুহূর্তগুলো একটু আপনাদেরকে দেখাই। তো যাই হোক, আসলে নিজের হাতে বিদায় দিয়ে দিচ্ছি পাঠা দুইটাকে, মানে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু আসলে কিছু করার নাই, মেনে নিতে হবে সব কিছুই। তো এই যে পাঠাটা, আমার যে ছোট্ট পাঠাটা আগে মানে দেখতেছেন, এটা আসলে মানে এখন আমি আগে বিদায় দিচ্ছি। মানে এটা আসলে মানে দুইটা পাঠায় নিছে, কিন্তু এটা আগে নিবে, তো ওইটা পরবর্তীতে কালকে নিবে আর কি। তো এই পাঠাটা আমি গাড়িতে তুলে দিচ্ছি নিজের হাতে আর কি, ঠিক আছে? তো আসলে শেষ বেলাতে একটু আদর করে দিচ্ছিলাম। তো এখানে একটা ভ্যান দেখতেছেন, মানে ভ্যানে তুলে মানে আমাদের যে পাশে যে স্ট্যান্ড আছে ওখান থেকে গাড়িতে তুলে দেওয়া হবে। তো আমি আসলে ভ্যানে তুলে দিচ্ছিলাম, ঠিক আছে? আসলে কি বলবো দেখেন, মানে ভ্যান দেখে ও ভাবছে যে এটা তো একটু খেলাধুলা করবে, কিন্তু ওর যে শেষ বিদায় ও আসলে নিজেই জানে না, এখনো বাচ্চার স্বভাবই রয়ে গেছে ওর মধ্যে। দেখেন ভ্যানটা দেখে ও নিজেই লাফায় উঠছে যে এটাতে একটু খেলাধুলা করবে এরকম কিছু, কিন্তু এই যে আসলে শেষ বিদায় ও আসলে নিজেই কিন্তু জানতেছে না। যাই হোক, তোমরা যেখানেই থাকো ভালো থাকো, কারণ এটা হচ্ছে আমার খুব আদরের জিনিস, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।